হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে কোবরা এমপি ফোরটির গান স্কিনটা বের করব। তো আমি কোবরা এমপি ফোরটির গান স্কিনটা বের করেছি। তো আমি অনেক কম ডায়মন্ডেই বের করতে পেরেছি। আপনারা কত ডায়মন্ড লেগেছে বা কারা কারা বের করেননি এই ভিডিওটা দেখে বের করতে পারেন আপনারাও। আপনারা অনেকেই জানেন কোবরা এমপি ফোরটির গান স্কিন বা যে কোনো গান স্কিন বের করতে হলে ইভো ভোল্টের মধ্যে নয়শো ডায়মন্ড সর্বোচ্চ। তো সর্বোচ্চ নয়শো, আমি বের করেছি সাতশো পঞ্চাশ ডায়মন্ড দিয়ে। কীভাবে বের করলাম সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো গান স্কিনটা কীভাবে বের করি সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি একটি বট ড্রেস আপ পরে নেব, যেটা বট আমার কাছে হয়তো আছে, সবার কাছেই আছে। তো আমার ড্রেস আপ চেঞ্জ করা শেষ। এবার আমরা আমি আগে থেকেই একটি স্পিন করেছি বাট দেখার জন্য এখন তোমাদের সামনে বাকি স্পিনগুলো করব। প্রথমে একটি স্পিন করে দিলাম। বাই সাব ভাই ইভো ম্যাক্স করার টোকেন পেয়েছি মাত্র। এরপরে স্পিনটাও করে দিলাম। না ভাই কিছু পেলাম না। দেখি আরেকটা স্পিন, এবার হয়তো না ভাই, এবার আরেকটা করে দিলাম স্পিন। ভাই সাব ভাই এবার ম্যাক্স করার টোকেন পেয়েছি আরও কিছু। হ্যাঁ ভাই পেয়েছি। তো একটু সময় অপেক্ষা করো, দেখি আমি আমি একটা ম্যাচ সিলেক্ট করে আসি, কারণ অনেক সময় দেখা যায় যে বিয়ার র্যাঙ্কে অনেকের হিরোইক থ্রি স্টার মাস্টার এরকম মারা থাকে। তো আমি আমার এই আমার বিয়ার র্যাঙ্কেও আছে ফোর স্টার, তাই আমি টেবো ব্যাটেল রয়্যাল সিলেক্ট করলাম। এবার আবার তো এবার আবার স্পিন করা শুরু করবো। আমার বত্রিশটা লাখ হয়েছে, বত্রিশটা লাখ। তো আবার স্পিন করলাম, দেখি কী পেলাম। ভাই না ভাই লাস্ট এবার পেয়ে যেতে পারি। ও না ভাই এবারও না, এই লাস্ট স্পিন এটা না পেলে শেষ। ভাই পেয়ে গেছি ভাই, অসাম ভাই, কোবরা এমপি ফোরটি স্কিন পেয়ে গেছি। তো কতটা আমার লাগলো তোমরা নিজেরাই দেখলে। তো আমি এর আগেই স্কার এবং উডপেকার এমপি ফাইভ এগুলো নিয়ে নিয়েছি আরও কম ডায়মন্ডে, তো সেগুলো আমি ইউটিউবে আপলোড দেবো না। তো এই পর্যন্তই, ভালো থেকো ভাই, সাপোর্ট করো আমাকে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।